বাবা, এই জগতে আমার থেকে সুন্দরী আর কেউ নেই।
রূপা, তাই তো তোর জন্য একটা সুন্দর রাজকুমার খুঁজছি।
প্রণাম রাজামশাই।
এই, কে তুই?
আমি আপনার রাজ্যের পচা নাপিতের ছেলে হারু।
তুই নাপিত? প্রাসাদে পা দিস না। সর সর, তোর কি চাই এখানে?
রাজামশাই, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
বাবা, ওকে গর্দান দাও। ইস, কি জঘন্য দেখতে ওই নাপিতটাকে।
রাজামশাই, আমার রূপ না থাকলেও গুণ আছে।
কি গুণ আছে তোর? তুই বলতে পারবি আমার মৃত্যু কবে?
মহারাজ, আজই আপনার মৃত্যু হবে।
তাই? তা কিভাবে মরবো আমি?
আজ রাতে আপনার বিশ্বস্ত মন্ত্রী তরোয়াল দিয়ে আপনার গলা কাটবে।
ঠিক আছে, আজ রাতে তোকে বেঁধে রাখবো। যদি তোর কথা মিথ্যা হয় তোর গর্দান নেব।
ঠিক আছে, আর যদি সত্যি হয় তাহলে কিন্তু আমি রাজকুমারীকে বিয়ে করব।
অবিকল মানুষের মতো হয়েছে, এবার চলে আয় রূপা।
আজ থেকে আমি এই সাম্রাজ্যের রাজা। রাজামশাই, তাহলে এটা কি? আমাকে ক্ষমা করে দিন রাজামশাই।
বিশ্বাসঘাতক! আজ তুমি আমার জীবন।